রাধে রাধে, জয় গোপাল। শুভ সকাল বন্ধুরা। এখন বাজে নটা। তো বাসি পর্ব মিটিয়ে এখন স্নান টান সব হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, ডোডোকে খাওয়ানো, তেল মাখানো সব হয়ে গেছে, বিছানা সবই গোছানো সকালবেলা, কিন্তু পর্দাগুলো ওগুলো খুলিনি এখনও। তো চলো তেলটা মাখিয়ে দিয়েছি, এবার একটু নিচে নিয়ে চলে যাই। জয় শ্রীরাম, জয় হনুমান। ঠান্ডার জন্য সব জানালা আর খুলিনি, নিচে দেখতেই পাচ্ছ সব জামা কাপড় ধোয়া, সব কিছু কাজকর্ম কমপ্লিট। এখন নিচে যাই। এই যে আমাদের বাথরুম সব ধুয়ে টুয়ে দিয়ে একটু খোলা থাকলে হাওয়া বাতাস পেয়ে নিচের দিকটা এই যে একটু শুকনো মতন হয়ে যায়, দেখতে ভালো লাগে, তাই খোলা রেখেছি।
হাঁটছে, হাঁটতে বলেছে বলে হাঁট।
বাঁধাকপির তরকারি হবে। আমি যেন কি একটা গন্ধ পাচ্ছিলাম, ওর মধ্যে কি হলো বলো তো? লুচি কি একটা মূলো শাকের, কি মূলো শাকের।
ও বেগুন ভাজা হচ্ছে, ও শনিবার বলে
হ্যাঁ,
না, আগের আগের সপ্তাহে তো শনিবারে বেগুন ভাজা হলো।
আমি তো শুকনো লঙ্কা দিয়ে হয়েছে, আর তো আমার অসুবিধা নেই, আমি খেয়ে নেবো। ছোলাটা
ছোলাটা ওই তো কম কপি কম হবে বলেছি বলে পেঁপে তরকারি আলু কম দিয়ে তরকারি করে ছোলা।
হাঁটছো নাকি গো? ও পিসি হাঁটছো? এ তো কালা আছে। তখন সকালবেলা কত কিছু বলছি, মশারি খাটাওনি, ঘুম হলো কে রে ভাই, আমার দিকে তাকিয়ে আছে, কোনো কথাই বলে না।
কি
আমি বলছি মশারি খাটিয়েছো, খাটাওনি কেন, ঘুম হয়েছে ভালো? কোনো উত্তরই দিচ্ছে না।
বুঝতে পারেনি,
দেখছে দেখছে, মুখ চাপা দিয়ে দিচ্ছে, আবার হাসছে, আবার মুখ চাপা দিয়ে দিচ্ছে।
বুঝতে পারে, শুনতে পায়নি,
সামনে দাঁড়িয়ে আমি ঘর মুছতে মুছতে বলছি।
পায়নি। ও ভেবেছে তুমি এমনি দাঁড়িয়ে আছো,
ও
দেখতে হবে না আমরা
তোমার ঘুম হয়েছে ভালো?
হ্যাঁ,
তো তোমাকে তো তখন তো জিজ্ঞেস করছিলাম কেমন ঘুম হয়েছে, আর তোমার দুটো দাঁত সামনে ওরকম কেন?
অমনি শুধু বললে হবে না, ওকে ইশারাও করতে হয়, ওই জন্যই তো ইশারা করি আমরা।
তোমার দুটো দাঁত সামনে ওরকম কেন? দেখি আর দাঁত আছে, দেখো দেখো দাঁতগুলো। কি হলো?
ও বুঝতে পারে না, ও শুধু ওই জন্য কান্না,
হ্যাঁ বুঝতে পারছে না।
ওই জন্য তো ইশারা করি খুব কম।
এই
এবারে এখন বয়স হয়ে যাচ্ছে, আরো বেশি হয়ে যাচ্ছে।
জামা কাপড় কাঁচা কাকা আবার চোখ মেরে মেরে বোঝাচ্ছে, দেখে বলতে পারে না, আবার এদিকে চোখ মারছে।
পাতলা জামা আমাদের সব
ঠাকুর বাড়ি খাই খাই খাই।
আমাদের সব কেনা থাকে, আমাদের বন্ধু হয়।
ওদিকে রাগাচ্ছে দিদিকে, আজকে দিয়ে আসতে হবে বাড়ি। এই চাষ হয়ে গেছে, কি আমি ঠিক এখন বলতে পারছি না এগুলো পালং কি কি, আর একটু বড় হলে বুঝতে পারবো আমি। পালং শাকই হবে হয়তো, জানি না। এই যে একটা পেঁয়াজ গাছ বেরিয়ে গেছিলো, এটা বসানো হয়েছে। এখানেও কিছু দানা ফেলা হয়েছে। এইসব চাষবাস হবে, শীতকাল পড়ে গেছে। এই যে হাই দেখো গর্ত খোলা হয়েছে, এর মধ্যে দিয়ে জল উঠছে, পুকুর কাটলে যেমন জল ওঠে। এখানে নোংরা ফেলা, আনাজ খোলা ফেলার গর্ত খোলা হয়েছে, আবার জলও উঠেছে। হ্যাঁ, না জল ফেলেছে কি জানি। কাল থেকে এখানে রান্না শুরু হয়ে গেছে। একটা লঙ্কা তুলেছিলাম, আর একটা লঙ্কা মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। চাল ভাজাতে কড়মড় করে খেয়ে নেবো। টিফিন বক্সটা বার করেছো?
এই তো আমার বল।
হরি খেলতে এসেছে।
Ready steady go.
এখানে কাঁটা আছে, কেন গেছিস? এখানে ড্রাগন গাছ লাগানো আছে।
কোথায় গো?
গাছটা টবের জন্য আমি বড় করে বসাবো।
রাখো ওইখানটায়।
খেলো খেলো খেলো, বল খেলো, বল খেলো, বল খেলো।
আজকে পিসির হচ্ছে একাদশী, সেই জন্য বেগুন ভাজা, মূলো শাক ভাজা, এসব নিরামিষই। আর এদিকে কত উনকি পোকা হচ্ছে, কলা, আপেল, এগুলো ফল রয়েছে। আর ওদিকে দেখালাম নিরামিষ আর লুচি এখনো হবে। বাঁধাকপির তরকারি হয়েছে, রুটি দিয়ে খাওয়া হয়েছে। এখানে আছে, খাবে নাকি? হেবি সুন্দর খেতে গো এই ডালটা।
আজকে ভাত হয় না?
হুম, ওরা লুচি খাওয়ার ইচ্ছা, আমারও লুচি খাওয়ার ইচ্ছা, ভাত করেছি। আমি বলছিলাম, দাঁড়াও বলছি পরে। এই যে ডাল, বিউলির ডাল আর বড়ি ভাজা। হাই, একটা রুটি আছে, রুটিটা খেয়ে নাও না গো। হুম, দুটো রুটি খেয়েছে আজকে। এই যে ভাত হয়েছে, এই যে ভাত দেখে যাও।
ভাত আমি বলেছি, তুমি জিজ্ঞেস করো গিয়ে।
ভাত করলে কেন? লুচি করতে হয়।
আর এখানে স্কুলের ডিমটা রয়েছে ডোডোর।
তুমি কি লুচি?
হুম, সবাই লুচি খাবে, তুমি বাপি আর ডোডো ভাত খাবে, খুব আনন্দ।
আমি খাবো না।
গিয়ে বলো, গিয়ে বলো না কি হয় দেখি আমি একদম অন ক্যামেরায়।
এখন এই বল
আরে লুচি করোনি কেন? লুচি করতে হয় তো। চারটে লুচি করবে এক্সট্রা, আর কি আছে?
হ্যাঁ, লুচি খাবো,
হ্যাঁ খেতে বারণ করছে।
ভাত তো তাহলে কালকে
ভাতগুলো রাত্রে খাবি।
লুচি খাবো।
এই যে সব রান্নাঘরটা সব মোছা রেডি আছে, আর সব রেডি আছে। ওদিকে ভাতটা কাঠে হলো, তখন আর তোমাদেরকে দেখানো হয়নি। বাইরের মাঠে যে উনুনটা আছে ওখানে হয়েছে। একটা বেলেও ছিলাম, বললো একটু পরে করতে। ওদিকের কাজ সব মিটে গেছে, এখন সাড়ে এগারোটা বাজতে যায়, প্রায় বাজে। এই যে লুচিগুলো এখন আমি বেলে করে নেব। এই যে লুচি হয়ে গেছে এক হাতে তো, মানে আর ভিডিওটা তখন ধরতে পারিনি, আর ধরার ধরার লোক এখন জল আনতে গেছে। যাই হোক, এই যে লুচি হয়ে গেছে। আর এখানে দশটার মতো লেচি রেখে দিয়েছি। ডোডোর বাবা এখনই খাবে বলছিল, দুপুরবেলা ভাত হয়েছে তো দেবো না, রাত্রিরে করে দেবো বলে, করে দেবো। এখনও আসেনি, এসে গেছে মনে হয়, আওয়াজ হলো। তোমার হাসছো কেন? রাত্রিবেলা লুচি খাবে বললো নাকি?
রাত্রিবেলা লুচি খাবো?
হ্যাঁ, তোমার জন্য লেচি তুলে রেখে দিয়েছি, ভাতটা নালে রাতে খেতে হবে, রাতে শরীর খারাপ করবে। তোমার জন্য লেচি রেখে দিয়েছি। এখন বাড়ি চলে যাচ্ছ? তোমাকে জবা ফুলটা দেবো, দিতে বলবো বলে মনে মনে বলছি, খালি ভাত খেতে বসে গেলে ওকে খেতে খেতে বলছিলাম।
তোরা মানে কামড়ে দেবে। তুমি কেন খালি পায়ে পা ধুতে হয়?
হাতে জল দিয়ে দাও একটু।
দেখো ইয়ে, হ্যাঁ দেখেছি ওই দোকানটাতেও। এই দেখো তোমার সব খুলে পড়ে গেছে।
তলা পড়ে যায়।
ওই জন্য কাকারা এরকম।
তো পিসি শাশুড়ি তো বাড়ি চলে গেছেন। আর এই যে এখানে ডোডো বাবু এখন ঘুম থেকে উঠে পড়েছে, কী সব স্বপ্ন দেখে, আমি তো আর ঘুমোইনি। এই যে সব গাড়িটা মাদুর পেতে দিয়েছি, আর এখানে বসে গাড়ি টাড়িগুলো নিয়ে খেলছে। একদম হাত পা ধুয়ে চলে এসেছি। এই যে সব বিছানা গোছানো হয়ে গেছে। তো এবারে সন্ধ্যেটা দিয়ে দেবো, পাঁচটার মতো বাজে এখন। ওখান থেকে চালালে হবে? চালা চালা, ভালো করে চালা। ও ডোডোর গাড়ি কি স্টার্ট, মাদুরেতে স্টার্ট নিচ্ছে না, মাদুরটাই তোকে বসতে, যা তুই ওখান থেকে কর। সন্ধ্যার পর ফিরে এলাম একদম রাত্রিবেলা। তো এখানে দেখো সকালে দেখেছিলাম দশটার মতো লুচি ছিল, তো যাই হোক লুচি হয়েছে, এখানে রুটি হয়েছে, যে যেটা খাবে এগুলো এখন হয়েছে। আর সকালে বেগুন ভাজা রয়েছে, মূলো শাক ভাজা, সিমুই, সিমুইটা ধোঁয়াশা লাগছে, তারা ভালোভাবে দেখা। এই যে সিমুই, সকালের লুচি, এই হচ্ছে খাবার আজকের। কলা আছে কিন্তু ঠান্ডা লেগেছে বলে খাবো না। এখানে আলু ভাজা করেছি। দুধও রয়েছে। আজকের খাবার অনেক কিছু, যে যেটা খাবে। চলো সব এগুলো দেখো, এই আমাদের রান্নাঘর। খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা হবে। কালকে যেহেতু বাপের বাড়ি থেকে সবাই আসবে, এই যে সব আনাজপত্র কেনা হয়ে গেছে, কালকে রান্না হবে। বেগুন, পটল, ফুলকপি, চলো ছোলা ভেজানো রয়েছে, এগুলো কলা বার করে খাওয়া হয়। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। এই যে এখানে দেখতে পাচ্ছ, দাঁড়াও, ডোডোর বাবা ফোন দেখছে, আর এখানে ডোডো একটা ফোন দেখছে দাঁত বার করে। গুড নাইট করে দাও।
Good night, Tata.
হ্যাঁ, টাটা, রাধা রাধা।